আমার বডির ওপর দিয়ে যাবে, আমি সরবো না। আমার দোকানের সামনে বন্ধ করে দেবে। আমি কিচ্ছু পারিনি, আমার দোকানে আগে বলেছে এইটা বলেছো। দোকানের সামনেটা বন্ধ করে দিচ্ছ কিন্তু তুমি বন্ধ করে দিচ্ছ, দেখো কি বন্ধ করে দিচ্ছ কিন্তু দোকান। আমার পেটে লাথি মারছো। আগে চায়ের দোকান ছিল, তারপরে
দেখুন, কাঁচরাপাড়ায় তাপস ঘোষ আমাদের বিজেপির একজন সক্রিয় নেতা, যে আমাদের জেলা কমিটিরও সদস্য। দীর্ঘদিন ধরেই আমাদের বীজপুর অঞ্চলে বিজেপি যারা করে তাদের নানানভাবে হেনস্থা করা হচ্ছে। তাপস ঘোষকেও নানানভাবে হেনস্থা করা হয়েছে। দু হাজার উনিশ সালের নির্বাচনের পর থেকে উনিশ সালে তার দোকান ভাঙচুর হয়েছিল, নানানভাবে তাকে হেনস্থা করা হয়েছে। গতকাল ওখানে তার একটা দোকান আছে, সেই দোকানের সামনে পৌরসভা থেকে বলছে যে কোনো জলের কোনো প্রজেক্ট কিছু একটা করা হচ্ছে। এবার ঘটনাটা হচ্ছে দোকানটা তার, আশেপাশে অনেক জায়গা আছে, সেই জায়গাগুলোতে না করে শুধুমাত্র তার দোকানের সামনেটা ব্লক করে দেওয়ার জন্য সেই জায়গাটায় করা হচ্ছে। অর্থাৎ উদ্দেশ্য হচ্ছে যে বিজেপি করছে, এত তাকে শাসক দলের বিরুদ্ধে কথা বলে, এত যে কোনো মূল্যে তাকে হেনস্থা করা।
আমার পেটে লাথি মারছো কিন্তু, আগে বারবার বলছি পেটে লাথি মারছো। এর আগেও চায়ের দোকান বসিয়েছো, আবার এখন জল বসিয়ে দিচ্ছ। দোকান মুখ বন্ধ করছো কিন্তু বলে দিলাম। ও বলছে বাজার সেক্রেটারি বলেছে।
যখন সেটার প্রতিবাদ করতে যায় এবং প্রতিবাদ, তখন আমরা দেখেছি যে আঙুল উঁচিয়ে ওখানকার সিআইসি দিলীপ ঘোষ তাকে হুমকি পর্যন্ত দেয় এবং দীর্ঘদিন ধরে এই অঞ্চলে দিলীপ ঘোষ বিজেপি কর্মীদের নানানভাবে হুমকি হেনস্থা করে। তো এই হচ্ছে বর্তমানে বীজপুরে এদের চরিত্র। আর যারা জলের ট্যাঙ্কির জন্য, জলের জন্য, খুব ভালো কথা, আমরাও চাই পৌরসভার উন্নয়নমূলক কাজ হোক, কিন্তু সেই কাজটা যদি একটু আশেপাশে করা যায়, যে একটা মানুষের দোকান, তার তার নিজস্ব দোকান, তার সামনেটা ব্লক ব্লক না করেই তো করা উচিত, এই সৌজন্যটুকু রাজনীতিতে থাকা উচিত।
হ্যালো, বলছি তোরা যেখানে ইন্টারাকশন দেখেছিস সেইখানটায় আমরা করলাম, কিন্তু ওই যে ওনার নামটা আমি জানি না, ওই যে গ্যাসের দোকানের পাশে যে ওই
এই তাকাও।
দোকান, ওই দোকানের, হ্যাঁ হ্যাঁ তাপস তাপস না, ও উনি ওই বাধা দিচ্ছে।
হ্যাঁ, চেয়ারম্যানকে জানা।
রাসবিহারী রায় শাস্ত্রী হচ্ছেন আমাদের পৌরসভার হচ্ছে প্রথম চেয়ারম্যান হন। সেই সময় জলের খুব সমস্যা ছিল, সেই সময় কিছু জলের ট্যাঙ্কি কাঁচরাপাড়ার বিভিন্ন অঞ্চলে করা হয়, যেগুলো বলতে পারেন কাঁচরাপাড়ার একটা বর্তমানে বহু পুরনো হলে আমরা কি হয় সেটাকে অ্যান্টিক হয়ে যায়, সেটা একটা নস্টালজিয়া, ঐতিহ্য তার সাথে জড়িত থাকে।
ঐতিহ্য।
কাঁচরাপাড়ার বিভিন্ন জায়গায় আছে। এর মধ্যে লক্ষ্মী সিনেমা হলের সামনেও এরকম একটা জলের ট্যাঙ্কি ছিল, বহু পুরনো। লক্ষ্মী সিনেমা হল অনেকদিন বন্ধ হয়ে গেছে, কিন্তু সেই সামনে এই জলের ট্যাঙ্কিটা ছিল। কিছুদিন আগে সেই জলের ট্যাঙ্কিটাকে ভেঙে ফেলা হলো। একটা কাঁচরাপাড়ার ঐতিহ্যশালী একটা ট্যাঙ্কি, বহু পুরনো, যার সাথে বহু স্মৃতি জড়িয়ে আছে, সেই ট্যাঙ্কিটাকে কেন ভেঙে ফেলা হলো? কারণ তার সামনে কোনো এক বড় ব্যবসায়ীর কাঁচরাপাড়ার একটা বড় মল হচ্ছে, অর্থাৎ তার শপিং মলটাকে সুবিধা করে দেওয়ার জন্য কাঁচরাপাড়ার ঐতিহ্যশালী একটা জলের ট্যাঙ্কিকে ভেঙে ফেলা হলো। অর্থাৎ এক্ষেত্রে মানুষের পরিষেবাটা ব্যাপার না, এক্ষেত্রে ওই ব্যবসায়িক স্বার্থটা হচ্ছে বড়। আর আরেকটা ছোট ব্যবসায়ী সামান্য দোকান করে, কিন্তু বিজেপি করে বলে তার সামনে সেই জলের প্রজেক্টটা বসানো হচ্ছে, তার দোকানটাকে ব্লক করে দিয়ে। তার মানে এখানে তৃণমূলের দ্বিচারিতাটা বোঝা যাচ্ছে, যেখানে বড় ব্যবসায়ী, বড় খাম, বড় লেনদেনের প্রশ্ন, সেখানে ঐতিহ্যকে পুরো নষ্ট করে দাও। আর যেখানে বিজেপি করে শাসক দলের বিরুদ্ধে কথা বলার প্রশ্ন, ছোট ব্যবসায়ী শাসক দলের বিরুদ্ধে কথা বলে বিজেপি করে, তাকে যে কোনো মূল্যে হেনস্থা করো। এই হয়েছে বিষয়।
কিন্তু একজন জন তিনি কি এরকম হুমকি দিতে পারেন?
এটাই তো পশ্চিমবঙ্গের আজকের কালচার হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে তো আজকে বিরোধী দল করাটা হচ্ছে একটা ক্রাইম। বিরোধী দলকে নানানভাবে হুমকি দেওয়া হচ্ছে এবং তারা নানানভাবে বলে থাকে যে, দেখবেন কথায় কথায় বলে থাকে যে শান্ত বীজপুর, শান্ত বীজপুর, শান্ত বীজপুরের এটা নমুনা। একজন সিআইসি জনপ্রতিনিধি, তিনি প্রকাশ্যে সিনিয়র লিডার, তিনি প্রকাশ্যে এইভাবে আঙুল উঁচিয়ে একটা বাজে ভাষায় তিনি বিজেপি কর্মীকে একজন হুমকি দিচ্ছে। শান্ত বীজপুরের নমুনা এটা। আর কথায়
তা তাহলে ওই
আমার বডির ওপর দিয়ে যাবে, আমি সরবো না। আমার দোকানের সামনে বন্ধ করে দেবে। আমি কিচ্ছু পারিনি, আমার দোকান আগে বলেছে এইটা বেঁধেছো, দোকানের সামনেটা বন্ধ করে দিচ্ছ, কিন্তু তুমি বন্ধ করে দিচ্ছ, দেখো কি বন্ধ করে দিচ্ছ কিন্তু দোকান। আমার পেটে লাথি মারছো, আগে চায়ের দোকান ছিল, তারপর।
বা কমল কমল অধিকারী যিনি পৌর প্রধান তার বা কি ভূমিকা?
তাদের মদতেই তো হচ্ছে। সেই সিআইসির কি ক্ষমতা আছে যে তাদের মদত ছাড়া সরাসরি প্রকাশ্য বিধায়ক চেয়ারম্যানের মদতেই এই কাজে তারা লিপ্ত হয়েছে? আর এই শান্ত বীজপুরটা আসলে একটা ভাওতা। কথায় কথায় তারা বলে যে বীজপুরে কোনো অশান্তি নেই, সব বিরোধী কর্মীরা ভালো আছে, কারুর সবার পরিবার সুরক্ষিত আছে। আরে এটা কোনো বড় কথা নয়। রাজনৈতিক অধিকার প্রত্যেকের আছে এবং রাজনৈতিক আক্রমণটা এতটাই হওয়া উচিত যেটা রাজনীতির শালীনতাকে ক্রস না করে। আজকে বিধায়ক এবং চেয়ারম্যানের মদত ছাড়া দিলীপ ঘোষের এই সাহস হয় যে ওইভাবে? এবং এর আগেও দু হাজার উনিশ সালের নির্বাচনের সময়, দু হাজার একুশ সালের পরেও এই দিলীপ ঘোষের নেতৃত্বে ওখানে বিজেপি কর্মীদের উপর হামলা হয়েছে। আজকে ওই অঞ্চলের ব্যবসায়ীরা, ছোট ছোট দোকানদাররা প্রত্যেকে জানে যে ওইখানে ওই সিআইসির কি ভূমিকা। ওই অঞ্চলের ছোট ব্যবসায়ী যারা, কারণ মাছের দোকানে, মাছের দোকান, মুদিখানার দোকান, তারা জানে যে এই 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 তৃণমূল নেতার কি ভূমিকা। মাছের দোকানের পয়সা বাকি, মাছ খেয়ে পয়সা দেয় না, মুদির দোকানে পয়সা দেয় না, এই এই ধরনের হচ্ছে অবস্থা।
আমার পেটে লাথি মারছো কিন্তু, আগে বারবার বলছি পেটে লাথি মারছো। এর আগেও চায়ের দোকান বসিয়েছে, আবার এখন জল বসিয়ে দিচ্ছ, দোকান মুখ বন্ধ করছে কিন্তু।
আপনি যাতায়াতের পথে দেখবেন দোকানটা যেখানে আছে তার থেকে কত দূরে একটা ছোট্ট জলের পরিষেবা, ঠান্ডা পানীয় জল, যাতে পথ চলতি মানুষ, এই ব্যবসাদাররা যারা বাজারে ব্যবসা করছে তারাও যাতে পরিশুদ্ধ ঠান্ডা পানীয় জল তারা সরকারি পরিষেবায় পায়, তার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে কাঁচরাপাড়া পৌরসভার মাধ্যমে সম্মানীয় পৌরপ্রধান কমল অধিকারী মহোদয়। সরকারি পরিষেবা বাধা দেওয়ার তার কোনো অধিকার নেই, কিন্তু সে এমন এমন ভাষা প্রয়োগ করতে থাকে, আপনি নিজেরা সার্ভে করে দেখুন, ওই অঞ্চলে যারা ছিল ব্যবসাদাররা তারা সবাই দেখেছে এমন এমন কথাবার্তা বলছে যেখানে একটা দাঙ্গা লেগে যায়, একটা অশান্তির পরিবেশ সৃষ্টি হয়, ইচ্ছাকৃতভাবে অশান্তি তৈরি করতে।